পবিত্র ঈদ-উল-আযহার বাকি মাত্র আর কয়েকটা দিন। ঈদের নামাজ পড়েই সবাই ব্যস্ত হয়ে পড়বেন পশু কুরবানি দেওয়ার জন্য। আর দশজন মানুষের মতোই তারকারাও ওই দিন ব্যস্ত থাকবেন পশু কুরবানি নিয়ে। কেউ গরু কুরবানি দিবেন, আবার কেউ দিবেন খাসি, আবার কেউ কেউ আছে দুটোই দিবেন। ব্যতিক্রম এবার উট কিনেছেন নায়িকা শিমলা। শিল্পী সমিতি আয়োজন করেছে কুরবানির। পরিমণি গত বছর এফডিসিতে একটি গরু কুরবানি দিয়েছিলেন, এবার দুইটি গরু দিবেন বলে তিনি জানিয়েছেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের ঢাকাইয়া শিল্পীদের কেমন প্রস্তুতি রয়েছে এই কুরবানি নিয়ে। অপু বিশ্বাস, অনেকেই জানতে চান অপু বিশ্বাস কি পশু কুরবানিতে বিশ্বাস করেন বা সাকিব খান থেকে আলাদা হয়ে যাওয়ার পর অপু কি এবারে কুরবানি দেবেন? উত্তর জানালেন অপু বিশ্বাস, কুরবানি ঈদের সব প্রস্তুতি নিচ্ছেন এই তারকাও। অবশ্য ঈদে দেশে থাকছেন না তিনি, বাহরাইনে একটি শো করবেন। ঈদের আগেই তিনি দেশ ছাড়বেন, ফিরবেন ঈদের পরের দিন। তিনি বলেন, আমার সংসার দায়িত্ব সবকিছুই আমার, কাজের ব্যস্ততা আছে, আবার কুরবানিও অনেক গুরুত্বপূর্ণ। ছেলের জন্য পাঞ্জাবি কিনবো, এক হাতে অনেক কিছু এখন আমাকে সামলাতে হয়। অনেক কিছু ইচ্ছা থাকলেও শেষ পর্যন্ত পেরে ওঠা যায় না। এবছর তাই তিনটি খাসি কুরবানি দেওয়ার পরিকল্পনা করেছি। আমার পরিচিত একজনকে টাকাও দিয়ে দিয়েছি, সে আগামীকাল খাসিগুলো কিনবে। আমার সময় নেই, ইচ্ছা ছিল ছেলেকে পশুর হাট দেখাতে নিয়ে যাব। জাকিয়া বারী মম, ঈদের অল্প কিছুদিন বাকি থাকলেও শুটিং নিয়ে এখনো ব্যস্ত সময় পার করছেন এই মম। আর ব্যস্ততার জন্য ঈদ ঢাকাতেই করবেন মম। দেশের বাড়িতে কুরবানি দেওয়া হয় বলে ঢাকার বাড়িতে আয়োজন করেন না এই অভিনেত্রী। সেখানে বাবার কাছে টাকা পাঠানো হয় কুরবানির জন্য। ঈদের কয়েকটা দিন পরিবারের সঙ্গে তিনি সময় কাটাবেন, এরপর যথারীতি শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়বেন এই নায়িকা মম। তবে তিনি জানিয়েছেন এবার তিনি গরু কেনার জন্য তার বাবাকে টাকা পাঠিয়েছেন। ওমর সানি এবং মৌসুমী, এই তারকা দম্পতির কুরবানির তালিকায় রয়েছে গরু। ওমর সানি বলেন, কুরবানি দেওয়া তো প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের একটা কর্তব্য, সেই কর্তব্য পালন করব। গরু দিলাম না ছাগল দিলাম সেটা কিন্তু বড় বিষয় নয়। মোশাররফ করিম, ছোট পর্দার ব্যস্ত এই অভিনেতা এবার গরু কুরবানি দিচ্ছেন বলে তিনি নিশ্চিত করেছেন। তবে শুটিংয়ের ব্যস্ততার কারণে কুরবানির ব্যাপারে নিজে থেকে কোনো তদারকি তিনি করতে পারছেন না। মাহি, ঢাকাইয়া ছবির এই জনপ্রিয় নায়িকা এবার গরু এবং ছাগল দুটোই কুরবানি দিচ্ছেন। তিনি জানান, এবারের কোরবানিতে তিনি গরু এবং ছাগল দুটাই কুরবানি দিবেন। আর কুরবানির বিষয়টা মাহি নিজেই দেখভাল করবে। শ্বশুরবাড়ি যেতে হবে, তবে সেখানে খুব বেশি দিন থাকা হবে না তার, কারণ এবার ঈদে দুটি সিনেমা মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।